সহবরাত নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এমন সঠিক কিনা সবাই মূলত কি কি আমল আছে আপনি আল্লাহ তালার পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন নিজের মতো করে বদবন্দি করছেন সেটা আপনার ব্যাপার আমি একটু আগে বলেছি সব নির্দিষ্ট কোন নামাজ নির্দিষ্ট কোন রাকাত সংখ্যা নির্দিষ্ট কোন আপনার পদ্ধতি এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না সরিয়ে আপনাকে নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করে দেয় না যে এই ফর্মেটটা আপনাকে করতে হবে আমরা অনেকেই পাচক তো নামাজের খোঁজ খবর নাই কিন্তু সব নামাজের রাখা সংখ্যা পদ্ধতি গুলো আমাদের মুখস্থ করি এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয় অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে সব রাতে মসজিদে মানুষ আসে এটা তো খুশির কথা কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে অন্য সময় আসে না কেন কাহিনী কি কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় অতএব এই এক রাতে আইসা ভালো করে দোয়া করে ফুসলে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি তাহলে যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয় না ভোটের সময় নির্বাচনের সময় কোন সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু রিলিফের চাইলাসা পরে তুমি আসে হাজির হয়ে গেছো ফাঁকা হাজার কি বলেন চেয়ারম্যান সাহেব তারা খুব পছন্দ করে দিবে না দৌড়ে নিবে সারা বছর মসজিদে আসার খবর নাই এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো তুমি পানি চেষার সময় ছিল না মাছ ধরার সময় হাজির হয়ে গেছো বুঝে নেই কথাটা এই জন্য নামাজ কি শুধু সব রাতে পড়া জিনিস না সারা বছর পড়া জিনিস আর ভাগ্য কিন্তু মানুষের সবাই কদর ঠিক হয় সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার পড়বেন আল্লাহ সুমাতা বলেছে ইন্না আনজাল্লাহ ফিলাইলাতিল মুবারাকা ইন্না কুন্না মুনজিলিন فيها يفرق كل عمر حكيم سواء ওই জরাতে কোরআন নাযিল হয়েছিল সেই রাতুল কদর সেই রাতে সমস্ত গুরুত্ব নবীর ধার্য হয়ে থাকে আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন সবে বরাতে মূলত কি কি আমল আছে সবে বরাতে কি কি আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এ আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করে সবে বরাতের নামাজ এত রাকাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত না আপনি করেন আর করতেছেন করতেছেন আর লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবান রাতে সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এই জন্য সহবরাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শির থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান তার জীবনে প্রচুর পরিমাণ পাপ করেছে যেমন গোপন পাপ প্রকাশ্যে পাপ মানুষের সাথে জড়িত পাপ করেছে এখন সে তার ভুল বুঝে কান্নাকাটি করে তবা করেছে ওই ব্যক্তির তবা কবুল হবে কিনা এই অবস্থায় যদি তার মৃত্যু চলে আসে তাহলে কি তার মৃত্যুটা সহজ হবে না কঠিন হবে ভাইরা আমার আল্লাহ তালা ক্ষমাশীল যত গুনা আপনি করেন যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানে ফিরে দিয়ে আল্লাহ আমি আর করবো না আমি ভুল বুঝতে পারছি আল্লাহ অনুতপ্ত হন এবং না করেন আল্লাহ তালা সব মাফ করে দিবেন সব মাফ করবেন এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমন কি শির করেছেন মাদারে সেজদা করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন হে ইমানদাররা তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো লা তাকনা তুমি রাহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না ইন্নাল্লাহ ইয়াগফিরুদ-দুনুবা জামিআ আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার তফিক দান করুন সকল গুণা আল্লাহ তাল্লাহ মাফ করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুণা কিন্তু আল্লাহ রবুল আলমিন আপনি ওই আল্লাহ কাছে যদি মাপ চাইলে মাফ হবেন আল্লাহ কাছে মাপ চাইতে হবে আবার বান্দার হক ফেরত দিতে হবে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত টাকা কামাই করে লাখপতি কুটিপতি হয়ে এবার বুড়া বয়সে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে দান সাদেকা টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজির সাহেব কাজী সাহেব ছেড়া মক্কা শরীফ যাইয়া অমরা করে হজ করে দাই রেখা আপনি লম্বা জুব্বা নিয়ে তুজবি নিয়ে মাঝে বসে এবার আল্লাহ হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন জীবন ধ্বংস করছেন আত্মসাত করছেন ঘুষ খাইছেন দুর্নীতি করছেন মনে রাখবেন এই বন্দি গিয়ে সেগুলো কিন্তু কাটাকাটি হবে না সেগুলা কাটাকাটি হবে না আমরা অনেকে মনে করি যে আরে জন বয়সে এগুলা কামাইনি সেই বয়সে এসে ফেরিস্তার সেজে যাবো আপনি ফেরস্তার সেজে গেছেন আমি না আমি চিনবোনবো আল্লাহ কি সুন্দর দাড়ি হাজি সাহিষাহ আল্লাহ নারে তাকবির আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু জানে আপনি কি করে আসছেন তাহলে কি করতে হবে যাদের হক মেরেছেন তাদের হক তাদেরকে ফেরত দিতে হবে তাদেরকে যদি খুঁজে না পাওয়া যায় তাদের তরফ থেকে দান করে দিতে হবে এরপর আল্লাহ কাছে মাফ চাইবেন মাফ হবে বান্দার হক ডেঞ্জারাস আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো মাজারের সেজদা করা যাবে কিনা এই সেজদা কার জন্য নিবেদন করতে হবে এই কপাল কার জন্য নিবেদন করতে হবে আল্লাহর জন্য এই কপাল ইমানদার কখনো আর কারোর জন্য নিবেদন করতে পারে কেন পারে না কারণ শিরিক হবে কারণ তাতে কি হবে শিরকের অপরাধ সবচেয়ে বাবা কেন জানেন এই যে মাজারে আমরা চেষ্টা করি অনেকে মাজারে অনেকে দোয়া করে মাজারে অনেকে মানত করে মাজার ওলাকে আল্লাহ আল্লাহর আসন দেয় এটা সবচেয়ে বড় অপরাধ আল্লাহ সবচেয়ে রাগান্বিত কেন জানেন আমি একটা উপমা সব সময় দিই আজকে আমাদের এই প্রোগ্রামে যদি দেশের মহামান্য প্রেসিডেন্টকে যদি দাওয়াত দেওয়া হয় উনি যদি আজকে গেস্ট থাকেন অথবা প্রধানমন্ত্রীকে দাওয়াত দেওয়া হয় ওনার জন্য একটা চেয়ার রাখা হয় একটা ফুলের তোলা রাখা হয় একটা ফুলের মালা রাখা হয় বর্তমান কিছু আইটেম রাখা হয় পাশাপাশি যদি এই এলাকার একজন চৌকিদার একজন চৌকিদার ওনাকে যদি স্টেজে আনা হয় এবং একই রকমের চেয়ার রাখা হয় একই মাপের চেয়ার একই রকমের ফুলের মালা একই রকম ফুলের তোড়া দিয়ে একই রকমের প্রটোকল যদি তাকে দেওয়া হয় একই রকমের সম্মান যদি দেওয়া হয় তাহলে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যারা গেস্ট হিসাবে আসছেন ওনাদের কাছে বিষয়টা কি রকম লাগবে শুধু খারাপ শুধু খারাপ প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়ে যদি আপনি একটু ফুলের তোলাটা একটু কম দামা দেন বা চেয়ারটা একটু নর্মাল হয় তাতেও এত রাগ হবে না যত রাগ হবে এই আচরণটা দ্বারা যে আমি রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকা মানুষ আমার অধীনস্থের অধীনস্থের একজন সাধারণ একজন মানুষ তাকে তুমি আমার মতো প্রোটোকল দিলে এটা তো আমার অপমান করলা ঠিক না বে ঠিক অথচ প্রধানমন্ত্রী প্রেসিডেন্টও মানুষ আর ওই চকিদারও উভয় কি মানুষ হয়তো পদের বেশ কম এই তো আর তো কোনো বেশ কম নাই মানুষে মানুষের যদি এরকম নিজের একজন মর্যাদা বানের মর্যাদা যদি একজন তার যদি সমমর্যাদা দেওয়া হয় এটা তার জন্য অপমানের হয় তো মহান আল্লাহর কাছে আমরা সেজদা করি তার কাছে দোয়া করি তার কাছে প্রার্থনা করি এখন মানুষের সাথে মানুষের যদি এত আপনার বেশকম থাকে তাহলে স্রষ্টার সাথে সৃষ্টির বেশকম কত বেশি যে স্রষ্টার কাছে যে ইবাদত করেন তারে যে কপাল দেন তারে যে সেজদা করেন একই জিনিস যদি ওই মাজারওয়ালার কাছে করেন মাজারওয়ালা কি স্রষ্টা না সৃষ্টি সে কি মালিক না গোলাম তাহলে গোলামকে যদি আল্লাহর মতো মর্যাদা দেন তাহলে এটা আল্লাহর জন্য কত বড় কত বড় আল্লাহ রাগান্বিত হওয়ার কথা আল্লাহকে তো অপমান করা যায় না মানে আল্লাহকে অপমান করার হীন চেষ্টা কত জঘন্যভাবে হয় এই জন্য শিরকের এই অপরাধটা আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ এই জন্য নবী করিম সাল্লাম নবী করিম সাল্লাহাম এই জন্য বলেছেন যে ব্যক্তি ভালো করে শুনে রাখেন যে ব্যক্তি শিরিক করবে না তাও ঠিক রাখবে ইমানটা ঠিক রাখবে আমলে এদিক সেদিক উল্টাপাল্টা কম বেশি হতে পারে বাট ইমান তাওহিদ যে ব্যক্তি মজবুত করবে ইমান ঠিক রাখবে তাওহিদ যাতে কোনো ঝামেলা করবে না শিরিক করবে না এই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওয়াজিব করে নিয়েছেন আল্লাহর উপরে কর্তব্য হয় ওই লোককে জান্নাতে দেওয়া জাহান্নাম থেকে মুক্তি দেওয়া বান্দার হক হলো আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করবেন আল্লাহর সাথে শিরিক শিরিক করবেন না আর এটা হলো আল্লাহর হক আর আল্লাহর এই হকটা যদি আপনি আদায় করেন তাহলে বান্দা হিসাবে আপনার হক হয়ে যাবে আল্লাহ আপনার জন্য কি করবে জান্নাত দিবে জাহান্নাম থেকে মুক্তি দান করবে আল্লাহ আমাদের সবাইকে সিঁড়ি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এই জন্য কোন মাজারে সেজদা করা যাবে কোনো মাজারে সন্তান চাওয়া যাবে কোনো মাজারে ব্যবসার উন্নতি চাওয়া যাবে না কারণ এগুলো চাওয়ার জায়গা না চাইতে হবে কার কাছে একমাত্র আল্লাহর কাছে একমাত্র আল্লাহর কাছে আপনি আল্লাহ ছাড়া এরকম কোন আল্লাহর বান্দার কাছে চাইতে পার না মাজারে যাবেন কবর জিয়ারত করতে বাস শেষ আসসালামু আলাইকুম আহলে দিয়ার ইমনাল মুমিনাল মুসলিমিন আসসালামু আলাইকুম ইয়া কবর সালাম দেওয়া কবর পাশের পাশে গিয়ে এটাই হলো একমাত্র আমল যদি দোয়া করতে হয় কেবলামুখী হয়ে আল্লাহর কাছে চাইবেন ওই মাজার দিকে ফিরে দোয়াও করবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন ভাইরে ইমান যদি নষ্ট হয়ে যায় ওই দাড়ি টুপি জুব্বা নামাজ কোনো লাভ নাই আখেরাতে যাবেন আপনার হিসাবের খাতায় অ্যাকাউন্টই বরবাদ হয়ে যাবে ওখানে গিয়ে আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন